আমার আছে আই হ্যাভ আমার আছে আই হ্যাপ তোমার আছে ইউ হ্যাভ তাহার আছে হি হ্যাস অথবা তার আছে হি হ্যাস আমাদের আছে উই হ্যাভ আমাদের আছে তোমাদের আছে ইউ হ্যাভ তোমাদের আছে ইউ হ্যাভ তাহাদের আছে দে তাহাদের আছে বা তাহাদের আছে দে আমার একটি কলম আছে আই হ্যাভ আই হ্যাভ আন আমার একটি কলম আছে আমাদের একটি বাগান আছে উই হ্যাভ গার্ডেন তোমার একটি পেন্সিল আছে ইউ হ্যাভ আনসিল ইউ হ্যাভ আনসিল তোমাদের একটি কুকুর আছে ইউ হ্যাভ আ ডা ইউ হ্যাভ আ ডগ তাহার একটি খেলনা আছে হি হ্যাজ এ থয় হি হ্যাজ আ থয় তাদের একটি পুকুর আছে দে হ্যাভ এ ফন্ড দে হ্যাভ আ ফন্ড রামের একটি বিড়াল আছে রাম হ্যাজ এ খ্যাট রাম হ্যাজ এ খ্যাট আমি একজন ছাত্র আই এম আ ভৌপিল আই এম আ ভৌপিল আমরা খেলোয়াড় উই আর প্লেয়ার্স উই আর হ্যালোয়ার্স তুমি দুর্বল ইউ আর উইক ইউ আর উইক তোমরা সুস্থ ইউ আর ওয়েল ইউ আর ওয়েল শি অসুস্থ শি ইজ অ্যানুয়েল শি ইজ অ্যানুয়াল তারা বলবান তারা বলবান দে আর স্ট্রং তারা বলবান দে আর স্ট্রং রাম দুষ্ট রাম ইজ উইক রাম ইজ উইক আমি বইটি পড়ি আই রিড দ্য বুক আই রিড দ্য বুক তুমি ফুটবল খেলো ইউ প্লে ফুটবল ইউ প্লে ফুটবল তুমি ফুটবল খেলো যদু একটি চিঠি লিখে যদু রাইটস এ লেটার যদু রাইটস এ লেটার তারা ছবিটি দেখে তারা ছবিটি দেখে দে সি দ্য পিকচার সে এখানে আসে সে হি কামস হিয়ার সে এখানে আসে হি কামস হিয় তোমরা জল পান করো ইউ ড্রিংক ইউ ড্রিংক আমাকে ডাক হি কলস মি আমাকে ডাকো অথবা সে আমাকে ডাকে হি কলস মি তিনি আমাকে ডাকে হি কলস মি তুমি একটি ঘন্টা বাজাও ইউ রিং এ ব্য বামে কি একটি বিড়াল আছে হেস রাম এ খ্যাস রামা খ্যাত তোমার কি একটি কলম আছে হ্যাভ ইউ অ্যাং হ্যাভ ইউ অ আন তোমার কি একটি কলম আছে আমাদের কি একটি ফুটবল আছে হ্যাভ উই ফুটবল হ্যাভ উই ফুটবল হরিণের কি দুটি শিং আছে হ্যাজ হ্যাজ এ ডিয়ার টু হর্নস হ্যাজ এ ডিয়ার টু হর্নস তার একটি তার কি একটি দোয়াত আছে হি হ্যাজ অ্যান ইন কফ হি হ্যাজ অ্যান ইনফট গুরুটি কি সার্টি পাশে হ্যাজ এ খাউ ফোর লাক্স হ্যাজ আমি কি পীড়িত এম আই এল আমি কি অসুস্থ এম আই এল তুমি কি শত আর ইউ অনেস্ট আর ইউ অনেস্ট তুমি কি শ আর ইউ অনেস্ট সে কি অসুস্থ ইজ হি অনুরাও সে কি অসুস্থ ইজ হি আনুরাও লোকটি কি বৃদ্ধ ইজ দ্য ম্যান ওল্ড ইজ দ্য ম্যান ওল্ড এটিকে একটি পুতুলতে চান ক্যানাই হেল্প ইউ কিছু বলতে চান অথবা আপনি সাহায্য পেতে চান ক্যানআ হেল্প ইউ আপনি কী চান হোয়াট ডু ইউ ওয়ান্ট ওয়ার্ড ডু ইউ ওয়ান্ট আপনি কী চান হোয়াট ডু ইউ ওয়ান্ট আপনার কী দরকার হোয়াট ডু ইউ নিট ওয়ার্ড ডু ইউ নিট কোথায় যাচ্ছেন আর ইউ ওয়ারুইন ওয়ার ইউন কোথায় যাচ্ছেন ওয়ায়ার কোথা থেকে এসেছেন কোথা থেকে এসেছেন ওয়ার আর ইউ ফ্রম ওয়ার আর ইউ ফ্রম কোথা থেকে এসেছেন কখন যাবেন ওয়েন উইল ইয়ে ঘ কত টাকা হাউ মাছ ইডিট কত টাকা হাউ মাচ ইজ আপনার কি প্রশ্ন আছে আপনার কি প্রশ্ন আছে ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন্স ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন্স আমি বুঝতে পারছি না আই ডি নট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডি নট আন্ডারস্ট্যান্ড আপনি কি দয়া করে বলতে পারেন ক্যান ইউ প্লে সাইট অ্যাগেন আপনি কি ধীরে ধীরে বলতে পারেন ক্যান ইউ স্পিক স্লোলি ক্যান ইউ স্পিক সোলি দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কোথায় থাকেন ওয়াই ডু ইউ লেভ ওয়াইয়ার ডু ইউ লেভ আপনি কোথায় থাকেন আপনার পেশা পেশাকে ওয়ার ইস ইউর ওয়াট ইস ইউর প্রফেশন ওয়াট ইজ ইউর প্রফেশন আপনার পেশা পেশাকে আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনার কি সন্তান আছে ডু ইউ হ্যাভ অ্যানি সিলড্রেন ডু ইউ হ্যাভ অ্যানি চিলড্রেন আপনার কি কোনো সন্তান আছে আপনি কী করছেন হোয়াট ডু ইউ হোয়াট আর ইউ ডুইং আপনি কী করেছেন হোয়াট আর ইউ ডুইং আপনি কীভাবে আছেন হাউ আর ইউ আপনি কীভাবে আছেন অথবা আপনি কেমন আছেন হাউ আর ইউ আপনার সময় কেমন কাটছে হাউ ইজ ইয়োর দ্য গুইন হাউ ইজ ইউর দ্য গুইন আপ আমি আপনাকে কি সাহায্য করতে পারি আমি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হ্যাভ ইয় উইথ এনিথিং আমি কি আপনাকে সাহায্য করতে পারি দয়া করে দরজা করুন প্লিজ ওপেন দ্য ডোর প্লিজ ওপেন দ্য ডোর আমাকে একটু জল দিন প্লিজ গিভ মি সাম ওয়ারোর প্লিজ গিভ মি সাম ওয়ার আমাকে জল দিন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমি কি আপনার সাথে কথা বলতে পারি ক্যান আই স্পিক উইথ ইউ ক্যান আই স্পিক উইথ ইউ আমি কি আপনি কি আমাকে একটু সময় দিতে পারবেন ক্যান ইউ স্পেয়ার মি অ্যা মহমেন্ট ক্যান ইউ স্পেয়ার মি অ্যা মহমেন্ট আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ওর ক্যান আই আস্ক ইউ অ্যানিথিং আপনি কি আমাকে দোষ দিচ্ছেন আর ইউ ব্লেম ইন মি আর ইউ ব্লেম ইন মি আপনি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি আপনি কি আমাকে মনে করিয়ে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি ক্যান ইউ রিমাইন্ড মি আপনি কি আমাকে মনে করে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি জানি না আই ডু নট নেও আমি জানি না আই ডু নট নেও সমস্যা নেই নো প্রবলেম নেও প্রবলেম সমস্যা নেই নো প্রবলেম আমি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি দ্রুত মানে এটা যত দ্রুত সম্ভব এরকম বলা যায় এ পসিবল যত দ্রুত সম্ভব ইজ পসিবল আমি যত সাধ্য চেষ্টা করব। আই ইউ ট্রাই মাই ব্যাস্ট আমি আপনাকে পরে জানাবো আই উইল লেটার লেটার আই উইল দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ মি দিস আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ মি দিস আপনি কি আমাকে এটা মানে দেখাতে পারেন ক্যান ইউ শো মিডিস আপনি কি আমাকে এটা দেখাতে পারেন ইউ আপনি কি এটা আমাকে দেখাতে পারেন আপনি কি আমার জন্য এটা করতে পারেন ক্যান ইউ ডু দিস ফর মি ক্যান ইউ ডু দিস ফর মি আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ইউ এস পারেন্ট আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ পারেন্ট আমি বাংলা বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আমি ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি